আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। একটা প্রবাদ বাক্য আছে, যা রটে তার কিছুটা হলেও ঘটে। প্রিয় দর্শক মণ্ডলী, সোশ্যাল মিডিয়ায় আপনারা ইদানিং যে পোস্টটা খুব বেশি দেখতে পাচ্ছেন, ড ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং এই ব্যাপারটা নিশ্চিত করছেন আমাদের নাহিদ ভাই। তিনি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং ডক্টর ইউনূসের সাথে কি কথোপকথন হয়েছে এ ব্যাপারে এখনও হয়তো আপনারা বিস্তারিত জানেন নাই। আমি আপনাদেরকে এ ব্যাপারে বিস্তারিত জানাবো। তো এলোমেলো নিউজ না দেখে আজকে আমার কথাগুলো একটু শুনেন। আমার গলার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, কিন্তু দেশের এই পরিস্থিতিতে আমার দায়িত্ববোধ থেকে আমি কথাগুলো বলতেছি। একটু শুনতে কষ্ট হলেও একটু মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনবেন, আর সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ, কারণ অবস্থা তো দেখতেইছেন। আজকে আমরা দুইটা বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করব। ডক্টর ইউনূসের সাথে নাহিদ ইসলামের যমুনাতে কি কথোপকথন হয়েছে এবং ড ইউনূস নাহিদ ইসলামকে কি বলেছেন পদত্যাগের ব্যাপারে, এ বিষয়ে জানাবো। এবং সেই সাথে সেনা প্রধানকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, তিনি নাকি ক্ষমতা নিয়ে নেবে, হ্যান ত্যান ব্লা ব্লা অনেক কিছু। সেনা প্রধান আসলে বলছে কি, এ ব্যাপারটাও আপনাদেরকে জানাবো। নিউজ শুরু করার আগে আমাদের জামাত ইসলামের একজন ভাই আবু সাদিক, তিনি বলছেন, জুলাইয়ের গাদ্দারদের আহ্বানে নয়, বরং নিজ নিজ তাগিদে দেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এখন আপনি কি মনে করেন, আমরা কি আসলেও আবার ঐক্যবদ্ধ হতে পারবো? একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করে জানাবেন। আর ড ইউনূস যদি পদত্যাগ করে তাহলে দেশের ক্ষমতায় আপনারা কাকে দেখতে চান এটাও একটু জানাবেন। চলেন, যমুনাতে কি আলোচনা হলো, ডেইলি ইত্তেফাকের একটা প্রতিবেদন, সেখানে এই ব্যাপারগুলো উঠে আসছে। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। তো এখানে কি বলা হচ্ছে একটু ধীরে ধীরে বলতেছে, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন নাহিদ ইসলাম। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন এ তথ্য নিশ্চিত করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আজকে আমরা সকাল থেকে শুনছি, মানে বৃহস্পতিবার সকাল থেকে নাহিদ ইসলাম এ ব্যাপারে আর কি একটু শুনতে পারছেন। তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ।
তিনি আরও বলেন, স্যার বলেছেন একটা গণ অভ্যুত্থানের পর যেই জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে সেই জায়গা থেকে আমি যদি কাজই করতে না পারি, দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। রাজনৈতিক দলগুলো সহ তোমরা সবাই একটা কমন জায়গায় না পৌঁছালে কাজ করা কঠিন হয়ে যাবে। তিনি আক্ষেপ নিয়ে বলছেন যে আমি তো আসলে আসতে চাই নাই, আমারে নিয়ে আসছো, আমারে তো কাজ করতে দিতেছো না, বাইন্দা রাখছো, তো এভাবে তো আসলে আমি কাজ করতে পারবো না। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন জুলাই অভ্যুত্থানের পর নতুন গঠিত দলটির নেতা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে বলেছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সব কিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। মানে আমার শব্দই আসতেছে না, একটু কষ্ট পায়েন না, আমি চেষ্টা করতেছি বলার, কিন্তু অবস্থা তো দেখতেছেন। প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানান নাহিদ। তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন বা থেকেই কী লাভ। এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। ড ইউনূস বলেছেন তিনি এ বিষয়ে ভাবছেন। প্রধান উপদেষ্টার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ বলেন, এখন যদি রাজনৈতিক দলগুলো তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পেলে তিনি থাকবেন কেন? প্রসঙ্গত, আজই অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের বা অব্যাহতি চেয়েছে বিএনপি। ওই যে ইশরাক ভাই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে আজ দুই উপদেষ্টা মাহফুজ ও আসিফ মাহমুদের পদত্যাগের দাবি হয়েছে। পরে এক সংবাদ সম্মেলনে বিএনপির এই দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতি দাবি করা হয়েছে। এদিকে বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা। তবে তা সংস্কার সুপারিশ বাস্তবায়ন না হলে। এই তিনজন হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন। এর মধ্যে বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসের পূর্বে যে কোনো বিভাজনমূলক বক্তব্য কারণে দুঃখ প্রকাশ করেছেন। তো এই তো হলো ডক্টর ইউনূসের অবস্থা। আর সেনাপ্রধান যেটা বলছেন এটা আপনাদেরকে একটু বলি।
তিনি বলছেন করিডোরের ব্যাপারে যে নির্বাচিত সরকার ভালো, তারাই এই সিদ্ধান্ত নিতে পারবে, এটাও ওয়াকারুজ্জামান বলছে। এবং ডিসেম্বরের ভিতরেই তিনি চায় আর কি, কি চায় আপনারা তো বুঝতেছেন, নির্বাচন। তো এখন দেখার বিষয় সব দলগুলো এক হয় কিনা, সব দলগুলো আসলে ডক্টর ইউনূসকে সহযোগিতা করে কিনা, এটা এখন দেখার বিষয়। তবে ড ইউনূস পদত্যাগ নিয়ে যে ভাবছেন, এটা ফাও ফাও কথা না। যা রটে তার কিছুটা হলেও একটু ঘটে, এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, এর আগের ভিডিওতে বলছি যে এটা হয়তো আমার লাস্ট ভিডিও। সকালে কথা বলতে পারবো না জানি বিধাই এই ভিডিও করতেছি। এখনই অবস্থা খারাপ, কথাই বের হবে না। আমার গলার পরিস্থিতি তো আমি জানি। তো এমন একটা সময় এই অবস্থা হলো, সকালেও ঠিক ছিল, দুপুরেও মোটামুটি ঠিক ছিল, রাত্রে আইসা এই একটা অবস্থা। ভাগ্য ভালো যে চাঁপাই নবাবগঞ্জ আসছি আমের ব্যবসা করতে, কিছু ভিডিওতে কথা বলছি, এটা হয়তো কিছুটা ফায়দা দিবে, বাকি তারপরে কি হবে জানি না। আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন দ্রুত আমার সুস্থতা দান করে, আমি যেন অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে শোনাতে পারি। যেভাবে বলতে পারতেছি এভাবেও যেন দুই একটা কথা বলতে পারি। আল্লাহ পাক আমাকে দ্রুত শেফায়ে কামেল আজেলা দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই পর্যন্ত যারা দেখতেছেন, কেউ যদি রাজশাহীর হিমসাগর আম খাইতে চান, ইনবক্সে নক করেন, কমেন্টে জানায়েন, আমরা পাঠাইয়া দিব। গলা ঠিক নাই, শরীর ঠিক আছে, দোয়া করেন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।